সুপ্রভাত, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitakiর আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা চা খেয়ে আজকে সংসারের কাজকর্মের সবার প্রথম হচ্ছে এই পাপোশগুলো পরিষ্কার করা। কারণ বেশ কিছুদিন যাবৎ দেখছি যে পাপোশগুলো বড্ড ধুলো হয়েছে জানো, বিশেষ করে ঠাকুর ঘরের এই সামনের যে পাপোশটা ছিল সেটা। তো ওই জন্য ভাবলাম যে একদম সকালবেলা এগুলো একটু ভিজিয়ে ধুয়ে দেই, নইলে পাপোশ এত মোটা হয় যে সারাদিন যদি রোদ না পায় না তাহলে শুকোবে না। ওই জন্য সবার প্রথমেই ভাবলাম যে এই কাজটা আগে করে নেই। আর যেহেতু পাপোশগুলো সরিয়ে দিয়েছি তাই সব জায়গাতেই আবার একটা অন্য পাপোশ পেতে দিয়েছি, কারণ পাপোশ ছাড়া একদমই ঘরে এখন ঢোকা যায় না। এত বেশি চারিদিকে ধুলোবালি হয়ে গিয়েছে না, বৃষ্টি নেই তো অনেক দিন থেকে, যার জন্য ধুলোটা মনে হয় আরও বেড়ে গেছে। যার জন্যে পাপোশটাতে এখন এত ধুলো হয়ে গেছে যে মানে না ধুলে না কি হয়েছে বলো তো, পরিষ্কার হওয়ার চাইতে উল্টো ঘর মনে হয় নোংরা হয়ে যাচ্ছে। আর এই পাপোশটা এত বেশি ভারী যে জলে দেওয়ার পরে না ওর ওয়েট মনে হচ্ছে কয়েক গুণ বেড়ে গেছে। তো ছাদে চলে আসলাম আগে এগুলোকে দিয়ে তারপরে যাব রান্নাবান্নায়। এখন মেলে দিয়েছি, মোটামুটি সারাদিন থাকবে রোদে, আশা করি শুকিয়ে যাবে। আর এদিকে লাল পাপোশটা তো দেখো ক্লিপ দিয়ে মেলে দিয়েছি, কিন্তু এই নীল পাপোশটা এত মোটা কোনোভাবেই ক্লিপ দিয়ে দিতে পারলাম না। পরে আর কি করব, ওইভাবে ঝুলিয়ে না দিয়ে শিকের ওপরেই দিয়ে দিলাম যে জলটা ঝরে যাক। আর এখানে আমি আজকে নিয়ে নিয়েছি শোলা কচু। শোলা কচুটা ভালো করে ঘষে নিয়ে বেটে নিয়েছি শিলনোড়ায়। এবারে এটাকে করবো কি, একটু তেল দিয়ে ভাজবো। মানে আজকে আমি খাবো হচ্ছে kochu Bata. তোমরা হয়তো অনেকেই খেয়েছো, আমারও এই কচু বাটাটা ভালো লাগে খুব খেতে, তবে এক একজন এক এক রকমভাবে খায়। তো যাই হোক, আমি এটা একটু তেলে দিয়ে দিলাম আর এর মধ্যে অল্প করে লবণও দিয়ে দিয়েছি। তবে kochu Bata আমি যখনই ভাজি আমি দেখেছি জানো প্রচুর তেল টানে, মানে প্রচুর তরকারি করতে গেলেও বোধহয় এতটা তেল লাগে না। দেখেছো সমস্ত তেল কিন্তু শুষে নিয়েছে। তো যাই হোক, এদিকে আমার কচুটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে নামিয়ে নিয়ে এর মধ্যে যে মশলা দেবো সেগুলো রেডি করে নেই। কয়েকটা কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, কয়েকটা গোলমরিচ, অল্প করে সর্ষে আর একটু কালো জিরে ভালো করে বেটে নিয়েছি। এবারে এই মশলাটা কচু বাটার ওপরে রেখে দিলাম, যখন খাবো ভালো করে মেখে নিয়ে তারপরে খেয়ে নেব। আর এদিকে রান্না করেছি আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল। আজকে আপাতত এটুকুই করেছি। আর সকালবেলায় তো কিছু হয়েছে রান্না, তো সেগুলো দিয়ে সকালবেলায় সবাই খেয়েছি। আর একটু আছে যেটুকু দুপুরবেলায় সবাই খেয়ে নিব ওগুলো দিয়ে।
আর এবারে চলে এসেছি ঘরে বালিশের কাভারগুলো চেঞ্জ করব। এটা একটা বড় কাজ, রোজই ভাবি করব করব, কিন্তু সময়ের অভাবে আর করে উঠতে পারি না। তো আজকে সকাল থেকেই ঠিক করে রেখেছি যে এটা করব, সেজন্য একটু মানে সময়টা ম্যানেজ করে নিয়েছি বলতে পারো। তো যাই হোক, বালিশের কাভারগুলো সব খুলে নিয়েছি, এবারে আবার নতুন কাভারগুলো আগে লাগিয়ে নিই, কারণ রাতের বেলা শোয়ার আগে এই কাজটা হয় না, ওই জন্য দিনের বেলা করে রাখাই ভালো। আর আমি না সবসময় ঘর ঝাড় দেওয়া মোছার আগে এই কাজটা করি, কারণ যখনই দেখবে বালিশের কাভার চেঞ্জ করবে ঘরে প্রচুর ধুলো পড়ে, তুলো তুলো হয়। ওই জন্য আমার মনে হয় কি ঘর ঝাড়া মোছার আগে কাজটা করে নিলে বেশ ঘরটা তারপরে পরিষ্কার হয়ে যায়। তো আমার এদিকে মোটামুটি কভারগুলো লাগানো হয়ে গেছে। তারপরে যাব, আজকে একটা বড় কাজ আছে। বড় কাজ বলতে এই কাজটার জন্য আমি অনেকক্ষণ থেকে অপেক্ষা করছি কখন আমার এদিকের কাজ শেষ হবে আর আমি ওই কাজটাতে যাব। এই যে আমার হচ্ছে সেই কাজ, আজকে কাঁচা Amer achar বানাবো, কারণ আর কয়েকদিন পর তো পাকা আম মানে উঠে যাবে পুরোপুরি বাজারে, তখন আর কাঁচা আম পাওয়াই যাবে না। তো ওকে ওই জন্য বাজার থেকে আনতে বলেছিলাম। তো কাঁচা Amer achar করব। তবে আমি না দু রকমের আচার করি কাঁচা আমের। আজকে করব একটু জেলির মতন, আর আরেকটা হয় টুকরো করে করে, ওটাও ইচ্ছে আছে একদিন করার, তবে ওটা যদি করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে কাঁচা আমগুলো আমি আজকে ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এর আগে একদম ভুলে গিয়েছিলাম, তো যাই হোক, তো সেদিন যেহেতু শেয়ার করা হয়নি, আর মোটামুটি আমরা সবাই এতটা পরিমাণে খেয়েছি যে শেষও হয়ে গেছে, তো আজকে আবার ওই জন্য করছি। তো কাঁচা আমগুলোকে একটু ভালো করে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে নিলে কি হয়, তোমার টক জলটা বেরিয়ে যায়। আর এবারে ছাঁকনিতে দিয়ে দিয়েছি, যতটা জল আছে ভালো মতন পড়ে যাক। আর সেদ্ধ করে নেওয়ার পরে দেখতে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে টুক করে একটু মুখে দিয়ে নেই, কিন্তু এত টক না যে মুখে দেওয়ার উপায় নেই। তো ভালো করে একটু হাত দিয়ে চটকে নিচ্ছি, কিন্তু এত গরম হাত দিতে পারছি না, একটু হাতা দিয়ে ওই জন্য ভালো করে ভাবলাম ঘষে দেই, তাহলে একদম নরম হয়ে যাবে। আর ওদিকে আমটাকে কিন্তু আমি কড়াইতে জাল বসিয়ে দিয়ে এসেছি, মানে ওটা আস্তে আস্তে টানতে থাকুক, সময় লাগবে ওটা। আর মাকে বলে এসেছি যে তুমি মাঝে মাঝে ওটাকে একটু নেড়ে দিও যাতে নিচে ধরে না যায়, ওটা হতে অনেকক্ষণ সময় লাগে, তো ওই জন্য ওটা বসিয়ে দিয়ে আসলাম। আর এই ফাঁকে এসছি যা বালিশের কাভারগুলো মেলে দিতে। তবে এগুলো আজকে আমি কাচিনি, এগুলো আমার যে কাজের দিদি আছে ওই কেচে দিয়েছে। তবে এগুলো মেলতে আমি এসেছি, বেশিরভাগ দিনই জামা কাপড়টা আমি মেলি, কারণ ভালো করে চিপে ভালো করে না মেললে না জামা কাপড়গুলো শুকোতেও চায় না, আর কি হয় বলো তো বড্ড কুঁচকে থাকে, তখন দেখতে এত বাজে লাগে। ওই জন্য আমি বললাম যে ঠিক আছে তোমার কাচা হয়ে গেছে, তো আমি গিয়ে মেলে দিয়ে আসছি।
আর আজকে একদিক দিয়ে রক্ষে দেখো একটু, মানে এই সময়টা না ছাদে রোদটা একটু কমেছে, একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। আর পাপোশটা ওখানে আর রোদ পাচ্ছিল না, ওই জন্য এই শিকে এনে দিলাম আর একটু উল্টে দিলাম। এটা এখনও একদমই ভেজা। আর আজকে যেহেতু ছাদে একটু হাওয়া হচ্ছে, খুব আরাম লাগছে। এই হাওয়াটা না থাকলে না এক এক দিন আমি ছাদে আসি মাথায় ভেজা গামছা দিয়ে, জানো, নইলে রোদে না ছাদে দাঁড়াতে পারি না। দেখেছো কীরকম হাওয়া হচ্ছে? তবে বেশি হাওয়া হলে আবার ঝামেলা, জামা কাপড়গুলো ক্লিপে কিছুতেই আটকাতে চায় না।
ছাদে গিয়েছিলাম, তো ছাদের থেকে জামা কাপড় মেলে আসলাম, এত গরম যে কি বলবো, মানে ঘামতে ঘামতে আমার অবস্থা শেষ হয়ে গেছে। আজকে যদিও অতটা রোদ নেই, মানে রোদের তেজটা কালকে আর পরশু ছিল ম্যাক্সিমাম, সেই তুলনায় আজকে রোদটা অনেকটা কম। কিন্তু কম হলে কী হবে বলো তো, গরম এতটুকুও কমেনি, যেরকম গরম সেরকমই ছিল। মানে ঘাম হচ্ছে আর এত বেশি গা জ্বালা করছে গরমটায় কি বলবো। আজকে রোদও কম, হাওয়াও হচ্ছে, কিন্তু গরম আছে, গরম কমেনি। একটু হাওয়াটা হলে তখন একটু আরাম লাগে ঠিকই, কিন্তু যেরকম গরম সেরকমই আছে। তো ছাদে একটু জামা কাপড় মেলতে গিয়েছি, আরও অস্থির লাগছে। কিন্তু একদিক থেকে বাঁচোয়ার যে রোদটা ছিল না, এই কদিন তো এত রোদ উঠেছে না, আমি ছাদে জামা কাপড়ই মেলিনি। মানে আমাদের ওপরে সিঁড়ির ঘরে তো অনেকটা জায়গা আছে, ওইখানেই সব মেলে দিয়েছি, তাতেই শুকিয়ে গেছে। তো ফালতু ফালতু আমি আর রোদের মধ্যে ছাদে কেন যাই বলো তো। মানে আজকে নেহাত অনেক জামা কাপড় হয়ে গিয়েছে, দেখলাম এগুলো ঘরে যদি এখন আমি দেই কতটা শুকোবে কতটা শুকোবে না কে জানে, ওর থেকে রোদও নেই, একবারে গিয়ে একটু মেলে দিয়ে আসি। কিন্তু ওখানে গিয়ে যে এত অস্থির লাগবে ভাবতে পারিনি। এই যে দেখো, এখানে কিন্তু আজকে বেশ ভালো হাওয়া হচ্ছে। আর এমনিতেও আমার এই বারান্দাটার পেছন দিকের যে বারান্দাটা, এখানটায় এসে দাঁড়ালে বেশ সুন্দর একটা ঠান্ডা হাওয়া পাওয়া যায়, তোমাদেরকে বলি, কারণ এখানটায় অনেক গাছ আছে তো। তো এই গাছগুলো মোটামুটি যদি হাওয়া হয় তাহলে পরে বেশ ভালোই হাওয়া পাওয়া যায়, খারাপ হয় না। এখানটায় দাঁড়ালে বেশ ভালো লাগে, বিশেষ করে সকালবেলা যখন ঘুম থেকে উঠি, তো ভেতরের এই মাঝখানে ড্রয়িং ডাইনিংটা তো বন্ধ থাকে, এত গুমোট গরম হয়ে যায় যে কি বলবো। তখন সবার আগে এসে এই যে জানালাটা, এটা আমি খুলে দিই। আর এটা খুলে যদি এখানটা একটুখানি সময়ের জন্য দাঁড়াই না, সঙ্গে সঙ্গে বাইরে থেকে মনে হয় একটা ঠান্ডা হাওয়া আসে, বেশ ভালো লাগে। তো চলো, এখন অনেক কাজ বাকি আছে, করতে থাকি, আর তোমরাও আমার সাথে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো।
এখন চলে আসলাম ঘরগুলো ঝাড় দিতে। তবে সত্যি কথা বলতে কি জানো, আমার ঘর ঝাড় দিতে যা সময় লাগে তার থেকে কয়েক গুণ সময় বেশি লাগে আমার এই ছোট্ট বারান্দাটা ঝাড় দিতে।
এত বেশি ধুলো হয়। আর এইভাবে সারা বারান্দাটা যখন ঝাড় দিই আমি চার পাঁচবার করে ধুলোগুলো বেলচায় তুলে তুলে ফেলি। কি করব বলো, নইলে পুরো বারান্দাটা যদি একবারে ঝাড় দিয়ে ধুলো তুলতে যাই তাহলে সেটা হয় না। এক একবার এমন হাওয়া দেয় যে আমার সমস্ত নোংরা আবার বারান্দায় ছড়িয়ে ছিটিয়ে যায়। আর এইভাবে বেলচায় তুলে নেই। আর এই যে হাতে আমার কৌটোটা দেখছো, এটার মধ্যে সব ধুলো নোংরাগুলো ফেলি, কারণ যেহেতু ওপর থেকে বারে বারে তো বেলচার ধুলো ফেলতে নিচে যেতে পারি না। তো একবারে ঝাড় দেওয়া হয়ে যাওয়ার পরে কৌটোটা বাইরে গিয়ে ফেলে ধুয়ে নিয়ে আসি, এটাতে আমার খুব সুবিধে হয়। আর এদিকে বারান্দাটা ঝাড় দেওয়া হয়ে গেলে যাব আমের ওখানটায়। এই যে দেখো মোটামুটি অনেকটা টেনে গিয়েছে। আর এতে কিন্তু আমি স্বাদ মতন লবণ আর চিনিও দিয়েছি বেশ কিছুটা, মানে যতটা যে যেরকম মিষ্টি খাবে সেরকম। আর এদিকে মশলাটা রেডি করে নিচ্ছি, কয়েকটা শুকনো লঙ্কা, মৌরি আর জিরে। এক একজন এক এক রকম মশলা দেয় আচারে, অনেকে আছে পাঁচফোড়নও দেয়, তবে আমি আমার মাকে দিতে দেখেছি এই মশলাগুলো, তাই আমিও দেই। তো এইগুলো সব আগে ভালো করে কাঠখোলায় ভেজে নেব, তারপরে ভালো করে গুঁড়ো করে নেব। আর এইভাবে মৌরি আর জিরে যখন ভাজি কাঠখোলায় এত ভালো লাগে গন্ধটা যে কি বলবো। এই যে দেখো আমার মশলাটা করা হয়ে গেছে। আর জেলিটা আর আচার যেটাই বলো সেটা একদম ঠান্ডা করে নিয়েছি, আর তার সঙ্গে এখন এই মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা থাকুক, তারপরে একটা কাচের বয়ামে করে রেখে দেবো। এটা মোটামুটি রেডি হয়ে গিয়েছে খাওয়ার জন্য। আর এখন আমি চলে এসেছি ঠাকুর ঘরে স্নান করে। আর বছরের প্রথম ফল লিচু আর আম ঠাকুরকে দেওয়া হয়নি, আজকেই প্রথম দেব। তবে যেহেতু এখন স্কুল বন্ধ তাই হিয়াজিয়াই কিন্তু বেশিরভাগ দিন পুজোটা দেয়। তবে যেদিন করে এরকমভাবে হয়তো ফল কেটে দিতে হবে এরকম কিছু দেওয়ার ভাবি, তখন আমিই দেই, কারণ ওরা এখনও কাটতে পারে না। তবে এর মধ্যে একদিন দু বোন মিলে যেন চুপি চুপি করেছে কি একটা ফল কেটে দিতে গিয়েছে আর হাতও কেটে ফেলেছিল, আর সেটা বলেও নি। পরে বিকেলবেলা আমাকে বলেছে ভয়ে ভয়ে। তো যাই হোক, সেই যে একদিন শিক্ষে হয়েছে, তারপর থেকে আর লুকিয়ে সেই কাজটা করতে যায় না। তো আজকে ঠাকুরকে যেহেতু আম দেব, তাই তাড়াতাড়ি করে স্নান করে আমি পুজোটা দিতে চলে এসেছি। আমার ঠাকুরের সামনে পুজো দেওয়া হয়ে গেছে আর প্রসাদ নিবেদন করাও হয়ে গিয়েছে। আর এখন একটু ঠাকুরের সামনে একটু ধূপকাঠি আর প্রদীপ দিয়ে তারপরে যাব রান্নাঘরে খাওয়া দাওয়া করতে, কারণ হিয়াজিয়াও বসে আছে।
চলে এসেছি খেতে। আর আজকে রান্না করেছিলাম kochu Bata, লাউয়ের চোচা আলু ভাজা, লাউ ঘন্ট, এটা সকালেই হয়েছিল, তার সঙ্গে ভেজ ডাল আর আলু ফুলকপিতে মাছের ঝোল। খাওয়া দাওয়া করে বেশ কিছুক্ষণ একটু শুয়েছিলাম, রেস্ট নিয়েছিলাম। সারাদিন যে হারে পরিশ্রম আর ধকল, আর বিশেষ করে এই গরমে না অল্প কাজ করার পরে কেমন ক্লান্ত লাগে। তো খাওয়ার পরে না বেশ কিছুক্ষণ শুয়েছিলাম। এখন বাজে প্রায় ছটা। তো ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো তুলবো, এরপরে আবার সন্ধে দেওয়া আছে। তো মোটামুটি জামা কাপড়গুলো সবই শুকিয়ে গেছে, একটা দুটো বালিশের কাভার দেখলাম একটু ভেজা আছে। আর এই পাপোশটা যেন, লাল পাপোশটা বেশ ভালো শুকিয়ে গেছে, কিন্তু এই নীল পাপোশটা ভালো ভেজা, মানে কালকেও রোদে দিতে হবে সারাটা দিন। আর এখন চলে এসেছি ঠাকুর ঘরে সন্ধে দিতে। আজকে কিন্তু সন্ধেটা একটু তাড়াতাড়ি দিচ্ছি, এখনও বাইরে সেরকম অন্ধকার হয়নি। আসলে আজকে একটু ভেবেছি যাব মা বাবুর ওখানটায়, বেশ কয়েকদিন ধরে যাওয়া হচ্ছে না, এত বেশি গরম পড়েছে না যে মানে যাব যাব করেও আর যাওয়া হচ্ছে না। তো আজকে ওই জন্য ঠিক করেছি যে না যাবই, ওই জন্য ভাবলাম যে আগে সন্ধেটা একটু তাড়াতাড়ি দিয়ে দেই, না হলে আমি চলে গেলে আবার তখন কে দেবে, কারণ হিয়াজি আর আবার স্যার আছে, ওদের পড়াতে আসবে। ওই জন্য ভাবলাম একবারে সন্ধেটা দিয়ে তারপরে ওই বাড়িতে যাই। তা এত গরম পড়েছে এখানে আর সাজার কোনো প্রশ্নই নেই, আর একদমই কাছে, শুধু একটু চুলটা বেঁধে নিলাম, একটু হালকা করে পাউডার দেব আর একটা ছোট্ট টিপ আর একটু লিপ বাম। আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো আমিও একটু মা বাবার সাথে দেখা করে আসি, আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ব্লগে।